৮ দিন পর শনিয়মের চোখাচুখি, মাসের শেষে ৩ রাশির পোড়া কপাল জাগবে। ন্যায়াধিকার শনিকে নবগ্রহের মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী গ্রহ বলে মানা হয়ে থাকে। জেনে রাখুন, শনি এক রাশিতে প্রায় ২.৫ বছর পর্যন্ত থাকে। তাই পুরো চক্র ঘুরতে শনির ৩০ বছর সময় লেগে যায়। এই সময় শনি তাঁর মূল ত্রিকোণ রাশি কুম্ভে বিরাজ করছে। এই রাশিতে থেকে তাঁর দৃষ্টি বা জ্যোতি কোনো না কোনো গ্রহের সঙ্গে হয়েই থাকে। এরকম অবস্থায় শনির সংযোগ হচ্ছে যমের সঙ্গে। পঞ্চাঙ্গ অনুসারে ২২ জানুয়ারি সকাল ৯টা ২৪ মিনিটে শনি ও যম একে অপরের ৪-৫ ডিগ্রিতে থাকবেন, যার ফলে অর্ধকেন্দ্র যোগের সৃষ্টি হবে। এরকম অবস্থায় এর প্রভাব বাড়তি রাশির ওপর পড়লেও এই ৩ রাশির ওপর বিশেষভাবে এই যোগের প্রভাব দেখা দেবে। মীন রাশি। মীন রাশির জন্য অর্ধকেন্দ্র যোগ লাভদায়ক হতে চলেছে। এই রাশির জাতকদের চাকরি ব্যবসায় বাম্পার লাভ হবে। এর সঙ্গে সাফল্য আসবে। শারীরিক ও মানসিক অশান্তি থেকে রেহাই পাবেন। চাকুরিজীবীরা তাঁদের কাজের প্রশংসা পাবেন। জীবনে স্বস্তি আসবে। ব্যবসায় সফলতার সঙ্গে অনেক লাভ অর্জন করার সুযোগ আসবে। মেষ রাশি। অর্ধকেন্দ্র যোগ মেষ রাশির জন্য সুসময় নিয়ে আসবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার অবস্থান বেশ দৃঢ় থাকবে। এর পাশাপাশি সফলতা পাবেন সব ক্ষেত্রে। একের অধিক ব্যবসা শুরু করতে পারেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। আপনার সব ইচ্ছে পূরণ হবে। প্রেমের জীবনে অনেক সুখ আসবে। বৃষ রাশি। শনিয়মের দ্বারা তৈরি অর্ধকেন্দ্রে যোগ এই রাশিদের জন্য অনুকূল প্রমাণিত হবে। এই রাশির জাতকদের তাঁদের ভাগ্যের পুরো সমর্থন পাবেন। আপনি আপনার তৈরি করা নিয়ম ও চেষ্টায় সফলতা অর্জন করবেন। ব্যবসায় আপনার তৈরি করা রণকৌশল কাজে আসবে। ভ্রমণের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। টাকা সঞ্চয় করতে সফল হবেন। ৮ দিন পর শনিয়মের চোখাচুখি, মাসের শেষে ৩ রাশির পোড়া কপাল জাগবে। ন্যায়াধিকার শনিকে নবগ্রহের মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী গ্রহ বলে মানা হয়ে থাকে। জেনে রাখুন, শনি এক রাশিতে প্রায় ২.৫ বছর পর্যন্ত থাকে। তাই পুরো চক্র ঘুরতে শনির ৩০ বছর সময় লেগে যায়। এই সময় শনি তাঁর মূল ত্রিকোণ রাশি কুম্ভে বিরাজ করছে। এই রাশিতে থেকে তাঁর দৃষ্টি বা জ্যোতি কোনো না কোনো গ্রহের সঙ্গে হয়েই থাকে। এরকম অবস্থায় শনির সংযোগ হচ্ছে যমের সঙ্গে। পঞ্চাঙ্গ অনুসারে ২২ জানুয়ারি সকাল ৯টা ২৪ মিনিটে শনি ও যম একে অপরের ৪-৫ ডিগ্রিতে থাকবেন, যার ফলে অর্ধকেন্দ্র যোগের সৃষ্টি হবে। এরকম অবস্থায় এর প্রভাব বাড়তি রাশির ওপর পড়লেও এই ৩ রাশির ওপর বিশেষভাবে এই যোগের প্রভাব দেখা দেবে। মীন রাশি। মীন রাশির জন্য অর্ধকেন্দ্র যোগ লাভদায়ক হতে চলেছে। এই রাশির জাতকদের চাকরি ব্যবসায় বাম্পার লাভ হবে। এর সঙ্গে সাফল্য আসবে। শারীরিক ও মানসিক অশান্তি থেকে রেহাই পাবেন। চাকুরিজীবীরা তাঁদের কাজের প্রশংসা পাবেন।